আমি আসলে এইসব এক্সট্রা কষ্ট নিতে চাই না, এত কষ্টের ভার আসলে নেওয়ার আসলে জায়গা নেই আমার জীবনে।
হিসাবে বা
তো আমি আমি তো আসলে চকলেট বিক্রি করতে আসিনি যে সবাই আসলে খুশি হয়ে চকলেটটা কিনবে। আমি একজন মানুষ, নানা রকম জিনিসপত্র আসলে মানুষের, সাধারণ মানুষের যেমন হয় আমারও তেমনই হয়। তখন ভাববেন যে আমরা, তখন এই ব্যাপারগুলো আসলে থাকবে না, এই বৈষম্যগুলো থাকবে না। হ্যাঁ, কিছু কিছু জিনিস তো আলাদা করে আল্লাহ সৃষ্টি করেছেনই, কে নারী কে পুরুষ কে কি কাজে পারদর্শী, তাই বলে তো আসলে আপনি গাছ উঠতে পারেন বলে তো আমি গাছ উঠতে পারবো, সবাই গাছ উঠতে পারবে তা তো না। হয়তো দুই একজন গাছ উঠতে পারে, তার মানে সবাইকে ঢালাভাবে দেখলে তো হবে না। কিন্তু যার যার প্ল্যাটফর্মে যে যেই কাজে পারদর্শী তাকে সেই জিনিসটা করতে বাধা দেওয়াটা কিন্তু মানে এটা আসলে আমার মনে হয় এই জায়গাটাতে আমাদের একটু সচেতন হওয়া উচিত। যে যে কাজের উপরে আসলে ফোকাসটা করতে চায় সেই ফোকাসটা নজর করতে দেওয়া আমাদের একদম ঠিক হবে না। আমার কাছে একটা হয়ে থাকে, কিন্তু এখানে আমাকে এত সুন্দর করে ভুলগুলো ধরিয়ে দেওয়া হয়, তো আমি নিশ্চয়ই তাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
আর এখন একটু করে আমরা প্রায় শেষের দিকে, এখন মেয়েদেরকে নিয়ে অনেক কথা হচ্ছে, নারী অধিকার, আজকেও একটা যাত্রা হয়েছে। তবে আমি তুমি খুবই অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়া বা এমনিতেও ব্যক্তি জীবনে খুবই নারী অধিকার বা নারী যে মানুষ সেই বিষয়ে তুমি খুব সোচ্চার। ঠিক এই সময় দাঁড়িয়ে আসলে কি বলবা যে নারী আর কতদূর আসলে আগাবে তার শক্তি বলে?
এই যে আপনি কোশ্চেনের মধ্যেই বলে ফেললেন নারী যে একটা মানুষ, তো আপনার আগে নিজে বিশ্বাস করতে হবে।
না, আসলে মানুষ নারী হিসাবে নারী মানুষ, পুরুষও মানুষ নারীও মানুষ, মানুষ পরিচয়টাই মুখ্য।
এটা আপনারাই যখন এত গলা উঁচা করে বলেন যে নারীরাও একজন মানুষ, তখন আমাদের আর কিছু বলার থাকে না।
না, নারীরাও না, পুরুষ নারী দুজনই মানুষ।
ওটা ভাবতে হবে যে আমরা আসলে মানুষ। তো ওটা রাগ, দুঃখ, কষ্ট, ক্ষোভ সবকিছুই হয়। তো সেখান থেকে আমি একটা রিয়াকশন করে বসলে কি হবে জানেন না, নারীকে মানুষ সেটা করা যাবে না। তো এই বাউন্ডারির মধ্যে যখন আমি পড়ে গেছি তখন আমার মনে হয় না, ঠিক আছে অ্যাভয়েড করি, মানে আমি তো সবকিছু নিতে পারি না, মানে ধুম করে রিয়াক্ট করে ফেলি, তো রিয়াকশনটা একটু মানুষ নিতে পারে না। তো আমি চিন্তা করেছি আমি অ্যাভয়েডই করে যাই।
অকাজ বা একটু অশিল্পী এগুলো জিনিস খুব বেশি চোখের সামনে আসলে আসতেছে, এটা নিয়ে কিছু বলার মানে মানে শিল্পী থেকেও আসলে মানে একটু অন্যরকম কাজ করে বেশি আলোচনা, ভাইরাল, এগুলো কষ্ট দেয় কিনা একজন শিল্পী হিসাবে?
হ্যাঁ, আমি আমার খুব প্রিয়। হ্যাঁ, আসলে এখন একটা জিনিস খুব শিখেছি, সেটা হচ্ছে অ্যাভয়েড করা। তুমি অ্যাভয়েড করো এবং হ্যাপি থাকো, কারণ।
Okay, thank you, ছেড়ে দিই, thank you অনেক।